আমরা সবাই মোটামুটি প্রতিদিন ডিম খাই। সিদ্ধ, ভাজা, পোচ, এছাড়া আরও অনেক রকমভাবে আমরা ডিম খেতে অভ্যস্ত। কিন্তু আমরা অনেকেই চিন্তায় থাকি এত ডিম খাওয়ার জন্য আমাদের দেহে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায়। আজ আমরা জানব সত্যি কি ডিম খাওয়ার ফলে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায় কি না। ডিম হল প্রোটিনের এক অসাধারণ উৎস, কিন্তু অনেকে ভয় পান ডিম খেলে কোলেস্টেরল বেড়ে যায় না তো। একটি ডিমে প্রায় 180 থেকে 200 মিলিগ্রাম কোলেস্টেরল থাকে, বিশেষ করে কুসুমে। তাই অনেকেই ভাবে ডিম মানেই খারাপ কোলেস্টেরল, যা আমাদের হার্টের ক্ষতি করে। কিন্তু বাস্তবতা একটু ভিন্ন। আমাদের শরীরের মোট কোলেস্টেরলের 80% তৈরি হয় লিভার থেকে। যখন আমরা খাবার থেকে কিছু কোলেস্টেরল পাই, তখন শরীর নিজেই উৎপাদন কমিয়ে দেয়। অর্থাৎ ডিম খেলে শরীরে অতিরিক্ত কোলেস্টেরল জমে না, বরং শরীর সেটাকে ব্যালেন্স করে নেয়। তবে হ্যাঁ, যদি আপনার ডায়াবেটিস, উচ্চ কোলেস্টেরল বা হৃদরোগ থাকে, তাহলে ডিমের কুসুম সীমিত খাওয়াই ভালো। আপনি শুধু সাদা অংশ খেতে পারেন, সেখানে প্রোটিন আছে কিন্তু কোলেস্টেরল নেই। ডিম খাওয়ার সঠিক উপায় কি? সেদ্ধ বা পোচ করে খাওয়া ভালো। ভাজা ডিমে তেল যোগ হলে খারাপ চর্বি বেড়ে যায়। প্রতিদিন একটা পুরো ডিম বা দুইটা সাদা অংশ খাওয়া নিরাপদ। তাই ভিডিওর শেষে এটাই বলবো, ডিম খেলে কোলেস্টেরল বেড়ে যায় এই ধারণা একদম সঠিক নয়। সুস্থ মানুষদের জন্য প্রতিদিন একটি মাত্র ডিম শরীর, মস্তিষ্ক ও রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য দারুণ উপকারী। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, আরও স্বাস্থ্য সচেতনতার ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।